V thirty lite box charger সহকারে একবার ইনটেক কন্ডিশন, মাত্র দুই মাস ইউজ ভাই, দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল বক্স চার্জার সহকারে দুশো ছাপ্পান্ন জিবির সেট পনেরো হাজার টাকা কেউ দিতে পারছে ভাই?
V thirty lite. হুম কত ভাই?
পনেরো হাজারে?
আমি নিশ্চিত মজা করতেছেন ভাই।
না না না, পনেরো হাজারে দিয়ে দিব না, পনেরো হাজারে ভাই, বক্স চার্জার সহকারে ভাই।
শিওর? পনেরো হাজারে, মাত্র পনেরো হাজারে রেডমি নোট থার্টিন পাচ্ছেন।
আজকে যে প্রাইসগুলো দিব, হ্যাঁ, যমুনা বসুন্ধরা তো খালি বালি, ইউটিউব ফেসবুকও মনে করেন চ্যালেঞ্জ যে এই প্রাইস আগে কখনো কোনো রিটেলার দেয় নাই। তো আজকে তিন হাজার দুশো টাকা থেকে শুরু থাকবে, তিন হাজার দুশো টাকা স্মার্টফোন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার দুইশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
রিয়েলমির update model C sixty five, C sixty five আট জিবি একশো আঠাশ জিবি।
okay, কত?
কত ভাই, কত হলে ভালো হয় বলেন?
আমি তো বলবো ফ্রি দিয়ে দেন আজকে একটা ফোন।
ফ্রি দিব কাস্টমার যদি আপনার ওই ভিডিও যদি আজকে ভাইরাল হয়ে যায়, হ্যাঁ ইনশাল্লাহ একটা সেট আমরা ফ্রি দিব কাস্টমারকে লটারির মাধ্যমে।
হুম হুম
Note eleven pro plus five G, five G, হ্যাঁ এটাও হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও আট জিবি একশো আঠাশ জিবি।
Note eleven pro plus five G. আচ্ছা, ওকে,
এটা থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো। পনেরোর নিচে কেউ সেল করে না।
আমি এটা আজকে দিয়ে দেবো বারো হাজারে ভাই, বারো হাজারে।
কত ভাইজান? মজা করতেছেন না তো?
না না না, কোনো মজা নাই ভাই, কাস্টমার জিতুক, পাইকারি রেটে কাস্টমারও আজকে পাইকারি রেটে নিয়ে যায়।
আসলে দিতে পারবে? হ্যাঁ,
আমি কিন্তু শুরুই করছি ভাই পাইকারি দিয়ে, আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে ঢুকছি পাইকারি দিয়ে। তো এক পিসও যদি আজকে কেউ প্রোডাক্ট নেয় সেও পাইকারি রেটে পাবে ইনশাল্লাহ। কাস্টমার তো দশ দিনের রিপ্লেস পাচ্ছেই, যদি প্রোডাক্ট পছন্দ না হয়, ভালো না লাগে, ওই ক্ষেত্রে কাস্টমার প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবে।
হুম হুম
প্রত্যেকটা সেটই ইনটেক নেক আর ইউজ নেক দশ দিনের রিপ্লেস করে দিব আমরা। কোনো সমস্যা পেলে ডাইরেক্ট টাকা ফেরত ফেরত দিয়ে দিব আমরা, কোনো সমস্যা পেলে Money back guarantee.
money back guarantee.
এই ফোনগুলো নিয়ে ওই যে কপি রিপাবলিশ এগুলো আমরা মানে বিক্রি করি না। প্রত্যেকটা সেট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। ইনফিনিক্সের hot fifty pro, হ্যাঁ এখন কিন্তু হট ডিভাইস এটা বর্তমানে
Hot fifty pro, যেহেতু ইউজড ফোন হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে, এটা মেনে নিতে হবে।
একটু থাকবে ভাই। এটা আমি ভাই ব্যাকশেল পর্যন্ত ইউজ চেঞ্জ করি না, কারণ যা আছে অথেন্টিক আছে, অরিজিনাল আছে, হ্যাঁ ঠকানো যাবে না ভাই।
মানে কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে ঠকানো যাবে না। মূলত সাদাকে সাদা আর কালোকে কালা বলতে হবে।
হ্যাঁ আমরা কালো জি আইফোন সেভেন প্লাস, এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ হয় না, ব্যাটারি ব্যাটারিটা অথেন্টিক আছে। আইফোন সেভেন প্লাস এটা পাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা
বলতে পারেন যে থার্টিনের দামে আজকে আপনার ফোরটিন পাচ্ছেন।
জি।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউথ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমার সামনে অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া সব বাজেটের, সব ভেরিয়েন্টের, সব মডেলের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high range, premium, flagship, non flagship. বলতে পারেন যে এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে। প্রত্যেক বাজেট, প্রত্যেক ক্যাটাগরির ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের যদি একটু শর্টকাট লোকেশনে বলি, গাজীপুর টঙ্গী চেরাগআলী টোকিও টাওয়ার মার্কেটের মেন গেট দিয়ে ঢুকে হাতের বাঁ দিকে দেখবেন সোজা একটা গলি গেছে। সোজা ঢুকে আপনারা একটু ডানে চলে যাবেন, ডানে দেখবেন যে একটা লিফট আছে। লিফট দিয়ে সরাসরি আপনারা তৃতীয় তলায় উঠে যাবেন। তৃতীয় তলায় উঠলে হাতের ডান দিকে তাকালেই দেখবেন যে আপনাদের পছন্দের সব Purple box.
আজকে আমাদের সাহায্য করবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, সবসময় কিন্তু একটা ভালো প্রাইস দেন ইনশাল্লাহ।
জি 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 আজকে আজকে ইনশাল্লাহ।
চেষ্টা করবেন এবারও ভালো একটা প্রাইস দেওয়ার।
আজকে তো মনে করেন যে ঈদের আর বেশি দিন নাই, হয়তো আর এক মাস আছে।
হুম হুম
তো এই ঈদের যে অফারটা আমরা এখন থেকে শুরু করব, এই মাসব্যাপী ঈদের অফার চলবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে প্রাইসগুলো দিব, হ্যাঁ, যমুনা বসুন্ধরা তো খালিওয়ালি, ইউটিউব ফেসবুকও মনে করেন চ্যালেঞ্জ যে এই প্রাইসে আগে কখনো কোনো রিটেলার দেয় নাই। তো Purple box প্রত্যেক সবসময় চেষ্টা করে যে ভালো প্রাইসে কাস্টমারকে দেওয়ার জন্য।
ওকে,
হ্যাঁ, আজকে তিন হাজার দুশো টাকা থেকে শুরু থাকবে, তিন হাজার দুশো টাকা স্মার্টফোন নিতে পারবে, তারপর ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ভাই,
আচ্ছা আচ্ছা, তিন হাজার দুইশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে। মানে এক কথা এক কথা যারা আজকে ভিডিওটা দেখবে কেউ বাদ যাবে না ফোন কেনায়
বাদ যাবে না। আমার আমি কিন্তু শুরুই করছি ভাই পাইকারি দিয়ে, আমি মোবাইল ইন্ডাস্ট্রিতে ঢুকছি পাইকারি দিয়ে। তো এক পিসও যদি আজকে কেউ প্রোডাক্ট নেয় সেও পাইকারি রেটে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, দেশের বিভিন্ন স্থানে আমরা কুরিয়ারে পাঠাতে দিয়ে দিতে পারবো। তো ওই ক্ষেত্রে কাস্টমার এক হাজার পঞ্চাশ টাকা অগ্রিম পে করতে হবে। তারপর ভিডিও কলে কাস্টমারকে আমরা প্রোডাক্টটা দেখায় তারপরে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা সেটেরই এরকমও সেট আছে ভাই, জাস্ট অ্যাক্টিভ হয়েছে, পাঁচ দিন ইউজ হয়েছে, আমি ওগুলো দেখাই দিব।
হুম হুম
পাঁচ দিন ইউজ হয়েছে, দশ দিন হয়েছে, ওই ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি পাবে এক বছর, হয়তো বা এগারো মাস, হয়তো বা এক এক বছরের থেকে পাঁচ দিন কম, দশ দিন কম, এই এই প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হুম হুম
আর হচ্ছে কি, আর প্রত্যেকটা সেটই ইনটেক নেক আর ইউজ নেক দশ দিনের রিপ্লেস করে দিব আমরা।
ওকে,
কোনো সমস্যা পেলে ডাইরেক্ট টাকা ফেরত ফেরত দিয়ে দিব আমরা, কোনো সমস্যা পেলে মানি ব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ।
money back guarantee. ওকে, তো ভাই শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা শুরু করি যেটা ভাই তিন হাজার দুশো টাকার থেকে পরে দেখাবো নাকি এখন পরে দেখেন কাস্টমার যাতে আজকে বিশ মিনিটের হয়তো ভিডিও হবে এটা, হ্যাঁ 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 মাঝখানে দেখাবো, কিন্তু ভিডিওটা না টেনে কাস্টমার যদি দেখতে পারে ইনশাল্লাহ কাস্টমার উপকৃত হবে।
পরেই দেখাই, এটা আকর্ষণ রাখি। হ্যাঁ আচ্ছা, হুম হুম মাঝখানে দেখাবো
কারণ সবারই মোবাইল লাগে, কম বেশি সবার মোবাইল লাগে।
ইনশাল্লাহ। হুম হুম
তো দেখা গেছে দোকান তো অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা চেষ্টা করি যেহেতু আমাদের মানে দোকান ভাড়া কম, অ্যাডভান্স কম, হ্যাঁ, তো দোকানও আমার নিজের পজিশন কিনা, সেই ক্ষেত্রে কাস্টমার যাতে আজকে পাইকারি রেটে মোবাইল নিতে পারে ওই চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
জি জি তো আমরা আসি যে ওয়ালটন থেকে শুরু করি।
হুম হুম
ওয়ালটনের এই প্রোডাক্টটা একদম ইনটেক কন্ডিশনের, এই প্রোডাক্টটা পাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, এত দারুণ প্রোডাক্টটি। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভেরিয়েন্ট বললেন এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, প্রাইস পাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মানে ছয় জিবি র্যামের ফোন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
তারপরে আসি হচ্ছে নেক্সাসের, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাবো মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা, মানে নেক্সাসের এই ফোনটা
আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু মার্কেট প্রাইস আঠারো হাজার টাকা ভাই।
মানে সেক্ষেত্রে অর্ধেক দামে পাচ্ছি।
অর্ধেক দামে, অর্ধেক দামে, আর একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশন, মানে কোনো প্রকার খোলা ফিটিং হবে না।
একটা সেট যদি খোলা ফিটিং প্রমাণ করতে পারে কাস্টমার, ওই ক্ষেত্রে আমরা বিশ হাজার টাকা জরিমানা দিব।
মানে খোলা ফিটিং প্রমাণ করতে পারলে বিশ হাজার টাকা জরিমানা দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই, কাস্টমার জিতুক ভাই। আজকে পাইকারি এক পিস নিল পাইকারি, আর পাইকারি যারা নিবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে Poco C fifty five, C fifty five, এটা পাবে মাত্র সাত হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি পোকো, সাত হাজার টাকায়।
ওকে, সাত হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যাদের পোকো সিরিজগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু বলবো আপনারা যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে আপনার ওপো, ওপো এ ষোলো, অস্থির ক্যামেরা।
অপো এ ষোলো।
ক্যামেরাটা ভাই একটু আপনি যদি দেখাতে পারেন কাস্টমারকে।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা পাবে আজকে অফার প্রাইজে মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা ওপো এ ষোলো।
কত? সাত হাজার টাকা। মানে আজকে সবাই ফোন কিনতেই পারবে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আর এই ফোনগুলো নিয়ে ওই যে কপি রিপাবলিশ এগুলো আমরা মানে বিক্রি করি না, প্রত্যেকটা সেট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসি হচ্ছে ওপো এ আঠারো একশো আঠাশ জিবি, ওপো এ আঠারো লেটেস্ট মডেলের একশো আঠাশ জিবি, এটা পাবে মাত্র নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা,
জান আরও পাঁচশো কম, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আসি ইনফিনিক্সের hot thirty I, Infinix hot thirty I আট জিবি একশো আঠাশ জিবি, আট প্লাস আট টোটাল ষোলো জিবি একশো আঠাশ জিবি, এটা পাবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা গেমিং সেট থার্টি আই.
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে নয় হাজার টাকা আজকে গেমিং ফোন পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা ডিভাইস আছে, তিনটা ডিভাইস আছে যে আমাদের কাছে তিনটা ডিভাইসে আছে, ওই এই প্রাইসে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা প্রোডাক্ট আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা করে দেওয়া হবে,
মানে যদি আপনি প্রথমবার আসেন তাহলে ফার্স্ট যদি আসতে পারেন তিনটা বেশি একটা দিতে পারবেন।
নিতে পারবে, সমস্যা নেই। তারপরে আসি হচ্ছে ইনফিনিক্সের hot fifty pro।
Hot fifty pro,
হ্যাঁ, এখন কিন্তু হট ডিভাইস এটা বর্তমানে, হ্যাঁ ইউজ চাহিদা, এটা পাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
হিউজ চাহিদা, দশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জে এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, কোনো দোকানদার,
আমি ফার্স্ট শুনলাম যে এত কমে এই ফোনটা, কারণ বর্তমানে এটা ডিমান্ড প্রচুর।
কারণ আমরা ঈদের তাণ্ডব শুরু করে দিছি ভাই।
আচ্ছা, আজকে
হ্যাঁ, ঈদের ঈদের যে অফারটা আমরা এখন থেকে শুরু করে দিছি, ইনশাল্লাহ ঈদ পর্যন্ত এই অফার থাকবে।
মানে আমরা বলতে পারি যে আজকে হাম্বা অফারে ফোন কিনুন ইনশাআল্লাহ, চাইলে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর
তারপরে আসি হচ্ছে এই যে গেমিং সেট বক্স সহকারে, এ আপনার দুটা ডিভাইসে আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ইনফিনিক্সের hot twelve I, hot twelve I.
heavy colourful কিন্তু ফোনগুলা।
হ্যাঁ, আর এটা গেমিং প্রসেসর ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস এটা সতেরো হাজার টাকা, এটা পাবে মাত্র দশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটাতে, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে দুইটা, কালার দুইটা দেখলে ভাল লাগবে, এক কথায় প্রেমে পড়ে যাবেন।
দুইটা কালার আছে।
তারপর
তারপরে আসি হচ্ছে ইনফিনিক্সের ইনফিনিক্সের হট ফিফটি।
হট ফিফটি।
হ্যাঁ, এটা এটা পাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত জিবি এটা? হুম হুম
এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় জিবি চৌষট্টি জিবি। ওকে, দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব আসে কিন্তু। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আসি হচ্ছে আমরা ইনফিনিক্সের নোট থার্টি, ইনফিনিক্সের note thirty AMOLED display.
Infinix note thirty. আচ্ছা,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, জেবিএল এর স্পিকার উপরে নিচে দুই দুই পাশে জেবিএল এর স্পিকার ইউজ করছে এটাতে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ক্যামেরাটা তো অসাধারণ ক্যামেরা, এআই ক্যামেরা আছে এটাতে।
ওকে, এই ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, তো এটা আজকে অফার প্রাইস কত দিলে ভাই, আপনি তো ব্লগ করেন, হ্যাঁ, তো এরকম প্রাইস তো আপনি দেখছেন এরকম ডিভাইস কীরকম মার্কেটে চলে।
ওকে, কত রাখবেন ভাই আজকে? হুম হুম এরকম তো মেবি পনেরোর নিচে কেউ সেল করে না।
আমি এটা আজকে দিয়ে দেবো বারো হাজারে ভাই, বারো হাজারে।
কত ভাইজান? মজা করতেছেন না তো?
না না না, কোনো মজা নাই ভাই, কাস্টমার জিতুক, পাইকারি রেটে কাস্টমারও আজকে পাইকারি রেটে নিয়ে যাক, এক পিস নিলেও পাইকারি, পাইকারি রেটে।
আসলে দিতে পারবে? হ্যাঁ, এক কথায় এক পিস কি ফোন কিনলেও পাইকারি দামে পাচ্ছেন।
হ্যাঁ
এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা, বসুন্ধরা, মিরপুর, শ্যামলী সব জায়গার চ্যালেঞ্জ ভাই।
আপনারাই যাচ্ছে দেখতে পাচ্ছেন, আপনারা যদি চাচ্ছেন, অনেক দিন যাবত বসে আছেন যে একটা ফোন কিনবেন, টাকা আছে কিন্তু
ভাই কাস্টমার আসুক, সবচেয়ে ভালো হয় কি ভাই, কাস্টমার কুরিয়ারে না নিয়ে কষ্ট করে যদি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারে, ওই ক্ষেত্রে তার যাতায়াত ভাড়াটাও অনেকটাই সেফ হবে।
হুম হুম আচ্ছা,
দেখা গেছে যে ওই ওইটাও আমরা কনসিডার করে দিব। আর সাথে কিন্তু প্রত্যেকটা সেটের সাথে গিফট থাকবে।
ওকে, গিফট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আসি Tecno ten C, Tecno হ্যাঁ স্পার্ক টেক্স টেন সি, আট জিবি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
Spark ten C, ওকে,
হ্যাঁ, এটা পাবে মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু স্পার্ক টেন সিটা নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি আসে বলে না রাফসান ভাই ভিডিও দেখে আসছে, এআরবিডি ব্লগ থেকে আসছে, ওই ক্ষেত্রে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকে। অবশ্যই যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন কিন্তু। তারপর ভাইয়া?
তারপরে আসি বক্স সহকারে, এটা একশো আঠাশ জিবি ইউনিট গো ওয়ান, এটা হচ্ছে চৌষট্টি জিবি ইউনিট, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম হুম ওকে,
আরও ইনটেক তো অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। যে পরিমাণ প্রোডাক্ট আছে ভাই আমাদের এখানে সব কিছু জায়গাও হইতেছে না, সব প্রোডাক্ট দেখা দেখাইতেও পারতেছি না, আমাদের আরও প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা,
তো কাস্টমার চাহিদা ইনশাল্লাহ গেস্টের ভিডিওতে আমরা ওই ওইরকমভাবে পূরণ করতে পারি নাই, অনেকে আইসা দেখা গেছে প্রোডাক্টও পায় নাই। তো ইনশাল্লাহ এবার কেউ মানে ফেরত যাবে না, খালি হাতে কেউ যাওয়ার সুযোগই নাই।
খালি হাতে কেউ যাবে না। আচ্ছা,
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমরা দিব আজকে অফার প্রাইজে মাত্র সাত হাজার আটশো টাকা।
কত? সাত হাজার আটশো টাকা। ভাইয়া ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, মানে যাদের ডুয়েল স্পিকার, হ্যাঁ আচ্ছা, তার মানে সাউন্ড কোয়ালিটিও কিন্তু বেটার পাবেন।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকা। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটাও কিন্তু ডুয়েল স্পিকার ভাই, এটাও উপরে নিচে, হ্যাঁ ডুয়েল স্পিকার বেটার ভাই। কাস্টমার বসে এক ঘন্টা বসে চালায় তারপরে প্রোডাক্ট নিবে আমাদের কাছ থেকে।
বলতে পারেন যে লো বাজেটে একটা ফোন চাচ্ছেন, প্রিমিয়াম লুক,
দুই হাজার চব্বিশের সেট কিন্তু এটা, চব্বিশের লাস্টে লঞ্চ হয়েছে এটা।
তার মানে আপডেট মডেল কিন্তু, যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, একদম আপডেট মডেল গো ওয়ান।
তারপর ভাইয়া?
তারপরে আসি টেকনো টেন প্রো, এটাও gaming set, G eighty eight প্রসেসরের সেট, Tecno ten pro, ten pro এটা পাবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন টেকনো স্পার্ক টেন প্রো যাদের লাগবে।
হ্যাঁ, আট জিবি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে, তারপর ভাইয়া?
তারপরে আসি ক্যামন থার্টি ভাই, হট ডিভাইস।
টেকনো ক্যামন থার্টি হট ডিভাইস একবার।
হ্যাঁ, হট ডিভাইস তিনটা কালারই আছে, তিনটা কালারই ওরা লঞ্চ করছে, তিনটা কালারই আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে বলতে পারেন যে যেই কটা কালার লঞ্চ করছে এই কোম্পানি সবগুলো কালারই দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। তো এই প্রোডাক্টগুলো আজকে অফার প্রাইসে থাকবে, ইতিহাসের সেরা অফার, এগুলো থাকবে মাত্র ষোলো হাজার টাকা করে, মাত্র ষোলো হাজার টাকা করে।
আচ্ছা, কত? মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা হলে কিন্তু টেকনো ক্যামন থার্টি নিতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দুইটার পিছনে গ্লাস, একটার পিছনে।
দুইটা কিন্তু ইয়া তিনোটাই কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা,
আর ডলবি স্পিকার ইউজ করছে উপরে নিচে দেখেন, রিমোটিং সিস্টেম, মানে ওভারঅল এটাতে কি কি ফাংশন আছে কাস্টমার এসে দেখে তারপরে বুঝে নিবে, সমস্যা নেই।
ওকে, মানে সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন, মানে জিরার দামে আজকে হীরা পাচ্ছেন, অলরাউন্ডারও বলতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার জিতুক।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আসি হচ্ছে আমরা স্যামসাং এই ডিভাইসটা, এটা আনঅফিসিয়াল, এটা কিন্তু অফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল।
আচ্ছা, ওকে,
এটা বক্স, এই যে বক্স, বক্স সহকারে এই প্রোডাক্টটা অরিজিনাল কেবল, একবার ইনটেক বলা যায় ভাই। দেখেন ইন হ্যাঁ কেবলটা পর্যন্ত এখনও ইউজ করা হয় নাই।
মানে এইটা নাও নতুন না সেম একেবারে। ওকে,
এই যে কেবলটা দেখেন, কেবলটা এখন ইনটেক আছে, কেবলটা ইনটেক আছে। এই প্রোডাক্টটা পাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, যারা আছেন হুম F zero five, আচ্ছা আচ্ছা, যারা আছেন স্যামসাং লাভার তারা কিন্তু ফোনটা কিনবেন আবার।
স্যামসাংয়ের F F zero five F zero five.
তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে Realme, Realme note fifty, Realme note fifty এটা অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Realme Note fifty, সাত হাজার পাঁচশো টাকা। ভাই প্রাইস কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো প্রাইস আমার।
আর প্রত্যেকটা সেট অথেন্টিক প্রোডাক্ট ভাই। আর কাস্টমার তো দশ দিনের রিপ্লেস পাচ্ছে, যদি প্রোডাক্ট পছন্দ না হয়, ভালো না লাগে, ওই ক্ষেত্রে কাস্টমার প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবে
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ চ্যালেঞ্জ থাকলো যে আপনাদের অবশ্যই ভালো লাগবে আমাদের।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
কাস্টমার আসুক, এসে দেখুক ভাই, ভিজিট করুক আমাদের Purple box. তারপরে আসে হচ্ছে Redmi nine, Redmi nine এটা অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই
Redmi nine সাত হাজার পাঁচশো টাকা। ভাই এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ। দশের নিচে অনেকের বাজেট থাকে ভাই, আমিও নিজেও তো কাস্টমার হিসেবে আগে ভিজিট করতাম, আমি এখনও ভিজিট করি। আপনার মোতালেব বলেন, যমুনা বলেন, মিরপুর বলেন, ভিজিট করি। হ্যাঁ, প্রোডাক্টের ধারণা নেই, তো কাস্টমার যাতে দশের নিচে ভালো একটা সেট পায় ওই চেষ্টা আমরা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে ব্যানকিউ দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ব্যানকিউ দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবির সেট সাত হাজার পাঁচশো টাকা,
মানে এত দারুণ একটা ফোন পাচ্ছেন মাত্র সাত হাজার কত পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই থাকবে, যেহেতু ইউজড ফোন হালকা পাতলা ডেন্ট স্ক্র্যাচ থাকবে, এটা মেনে নিতে হবে।
একটু থাকবে ভাই। এটা আমি ভাই ব্যাকশেল পর্যন্ত ইউজ চেঞ্জ করি না, কারণ যা আছে অথেন্টিক আছে, অরিজিনাল আছে।
মানে কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে ঠকানো যাবে না।
হ্যাঁ, ঠকানো যাবে না ভাই।
মূলত সাদাকে সাদা আর কালোকে কালা বলতে হবে।
হ্যাঁ, আমরা কালো, জি জি। আর আমরা Purple box এটাই চিন্তা করে যে আমরা হচ্ছে কাস্টমার সবসময় কাস্টমারকে বেস্ট সাপোর্টটা দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি, Purple box চেষ্টা করে। তো এটা দেখেন, এটা হচ্ছে টেকনো সিক্স এয়ার, এটা হচ্ছে ছয় হাজার এমএস ব্যাটারি, তিন জিবি চৌষট্টি জিবি, তিন জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএস ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মান
জান আপনি ভিডিও দেখে আসলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার, চার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো টাকায় দেখুন কত দারুণ একটা ফোন পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে, একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এই অফার হারলে ইনশাল্লাহ কাটতে হবে কিন্তু আড়ালে।
বিগ ডিসপ্লে কিন্তু এটা।
তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে আমরা টেকনোর এই প্রোডাক্টটা, এটাও লেটেস্ট মডেল।
আচ্ছা
হ্যাঁ, এটা ফিঙ্গার, পিছনে ফিঙ্গার আছে। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা পাবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় ওয়ালটনের।
ওকে, পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভালো ভালো ফোন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আসি হচ্ছে রেডমি, Redmi eight, Redmi eight type C, এটা ক্যামেরাও কিন্তু সুন্দর, চার জিবি চৌষট্টি জিবি।
Redmi eight, ওকে, আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি,
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা। বলতে পারেন যে সেকেন্ডারি ফোন হিসেবে যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা। তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে আইটেলের vision two, vision two এটা লেটেস্ট একটা মডেল, এটা পাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম itel vision two, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফিঙ্গার টিঙ্গার সব আছে, ক্যামেরা, এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কাস্টমার। হ্যাঁ, ওই যে কপি রিপাবলিশ তারপরে এগুলো আমরা বিক্রি করি না ভাই, মানে যেটাই দিব অথেন্টিক দিব, কাস্টমার যাতে ইউজ করে মজা পায়,
আচ্ছা আচ্ছা, আর যা থাকবে সবকিছু আমরা বলে দেব।
বলে দেবো জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে এই যে এই যে যেটার কথা বলছিলাম তিন হাজার দুইশো টাকা ভাই, <laughs> তিন হাজার দুইশো টাকা আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব।
মানে আশা আকাঙ্ক্ষা সবার। হুম হুম
যে হয়তো বা এটা এক পিস আছে, যে আগে আসবে সে আগে নিতে পারবে,
এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আর দ্বিতীয় পিস নাই।
নাই এটা ওয়ান পিসই আমরা কালেক্ট করতে পারছি।
হুম হুম দেখ
হ্যাঁ, তো আমরা প্রত্যেকেই আমাদের যে আমাদের যে পার্পল বক্সের সদস্যরা আছে প্রত্যেকেই চেষ্টা করে ভালো একটা সেট কালেক্ট করার জন্য, কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য
দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকায় কত দারুণ ফোন পাচ্ছেন। অবশ্যই যারা দেখছেন এই ফোনটা কিন্তু আর থাকবে না, যারা দেখছেন একটু দ্রুত যোগাযোগ করবেন। ধরেন ভিডিও আপলোড হলো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু নক করতে হবে।
নক করতে হবে জি।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা এই পাশে চলে আসি ভাই।
ওকে
তারপর আইফোন দেখাই।
ওকে,
আইফোন তো আপনি আইফোন নিয়েও তো অনেক ভিডিও করছেন। আইফোন সেভেন একশো আঠাশ জিবি একবার অথেন্টিক, শুধু ব্যাটারিটা চেঞ্জ, কারণ এত আগের সেট ব্যাটারিটা অথেন্টিক পাওয়াটা মুশকিল।
হুম আচ্ছা, এটাই স্বাভাবিক, চেঞ্জ হবেই।
হ্যাঁ, শুধু জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, আর এমনিতে সব কিছু একবার অথেন্টিক। এটা পাবেন আজকে মাত্র দশ হাজার টাকায় ভাই, একশো আঠাশ জিবি,
দশ হাজার টাকায় আইফোন সেভেন একশো আঠাশ জিবি।
হুম দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে। যাদের আইফোন চালানোর শখ অবশ্যই নিতে পারেন, কিংবা সেকেন্ডারি ফোন একটা আইফোন থাকবে এটাও নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে আইফোন সেভেন প্লাস, এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ হয় না, ব্যাটারি ব্যাটারিটা অথেন্টিক আছে। আইফোন সেভেন প্লাস এটা পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মানে দশ হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস।
জি।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন, কারণ বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়। তারপর ভাইয়া?
তারপরে আসি হচ্ছে বক্স চার্জার সহকারে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি একদম অথেন্টিক প্রোডাক্ট, ব্যাটারি হেলথ আছে নাইনটি ফোর, ninety four battery health, একবার অথেন্টিক বক্স কেবল, অরিজিনাল কেবলটা আমরা সাথে দিয়ে দিব এটা।
আইফোন ফোরটিন, আচ্ছা, ninety four percent battery health. ওকে,
হ্যাঁ, তো এটা পাবে আজকে মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা।
কত? মানে ফিফটি এইট থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
বক্স চার্জার সহকারে একবারে অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, মানে বলতে পারেন যে থার্টিনের দামে আজকে আপনার ফোরটিন পাচ্ছেন, তোর বক্স সহ কেবল সহ।
জি জি জি, কেবল সহ। তারপরে আসি দামাকে একটা প্রাইস দিব ওয়ান প্লাসের নর্ড সিরিজে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা মার্কেট প্রাইস এখনও যদি কাস্টমার সার্চ করে এটা আসবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আগে ছিল পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আজকে কাস্টমার পেয়ে যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরাটা দেখান কাস্টমারকে একটু, জাস্ট ওয়াও ক্যামেরা ভাই।
ওয়াও ক্যামেরা দেখলে এক কথায় এক দেখায় ভালো লাগবে, মানে ওল্ড is gold. তারপর ভাইয়া?
আর এগুলো কিন্তু ভাই গ্রিন লাইন ইস্যু নাই কোনো, কারণ নর্ড সিরিজে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই ওয়ান প্লাস।
আচ্ছা আচ্ছা, ভয় পায়, হুম হুম,
অনেকে মানে ভাবতে পারে ভাই গ্রিন লাইন চলে ভয় পায়, গ্রিন লাইন চলে আসে কিনা, তো এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
নিতে পারেন আর কি। তারপর
তারপরে আসি হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা কিনা বাহাত্তর হাজার টাকা প্রাইস, মার্কেট প্রাইস, X seventy pro, X seventy pro in display finger super AMOLED, এই প্রোডাক্টটা পাবে কাস্টমার আজকে অফার প্রাইসে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম কত? বাইশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা বাজেট হলে কিন্তু আপনারা এই ফোনটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় সত্তর পার্সেন্টের মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, যা কিনা আপনাদের জন্য খুবই পারফেক্ট হতে পারে। যারা চাচ্ছেন এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনগুলো নিতে ইউজ করতে পারেন।
তারপরে আসি হচ্ছে ভিভো ওয়াই সাতাশ এস, এগুলো প্রত্যেকটা বক্স চার্জার থাকবে, প্রত্যেকটা বক্স চার্জার থাকবে, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিও আছে এগুলো।
ওয়াই সাতাশ এস, আচ্ছা ওকে,
ভিভোর এই সেটগুলো, এটা প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই সাতাশ এস পনেরো হাজার পাঁচশো।
ওয়াই সাতাইশ এস
কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে যা দেখছেন হুবহু কিন্তু তাই পাবেন, কোনো ধরনের প্রতারিত কোনো সুযোগই নেই
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। না আমরা এই জন্যই বলি ভাই, কুরিয়ারে যতটা পারেন ইগনোর করেন, আপনারা আসেন শোরুমে আসেন, ভিজিট করেন, যারা পাইকারি করবেন তারাও আসেন, যারা খুচরা নেবেন তারাও আসেন, ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপরে হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, ওয়াই সতেরো এস, এটা বক্স চার্জার সহকারে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে কাস্টমার, আর দশ দিনে তো রিপ্লেস পাবেই।
ওয়াই সতেরো এস, আচ্ছা ওকে,
হ্যাঁ, তো এটা থাকবে আজকে অফার প্রাইজে মাত্র
মাত্র কত দিবেন?
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। একেবারে বেস্ট প্রাইসে যারা বেস্ট ফোন চাচ্ছেন অবশ্যই এইগুলো নিতে পারেন। আচ্ছা তো ভাইয়া তারপর
তারপরে আসি হচ্ছে ভিভো ওয়াই আঠারো।
ওয়াই আঠারো, আচ্ছা
হ্যাঁ, তিনটে ডিভাইসই আছে আমাদের কাছে। হ্যাঁ, তিনটা ডিভাইস আছে, তিনটা ডিভাইসে অফিসিয়াল ওয়ারেন্টি আপনার প্রত্যেকটা নয় মাসের উপরে, দশ মাস কোনোটা আছে, কোনোটা নয় মাস আছে। তো একদম সুপার ফ্রেশ, ইনটেক নেওয়া আর এগুলো নেওয়া সেম কথা হবে।
একেবারে সেম কথা। আচ্ছা
হ্যাঁ, তো এইগুলো আজকে অফারে পাবে মাত্র বারো হাজার টাকা, জান আরও পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো।
বারো হাজার, এগারো হাজার পাঁচশো। দারুণ ফোন কিন্তু, যারা চাচ্ছেন এই বাজেটে ফোনগুলো নেবেন অবশ্যই বলবো যে আপনারা এই ফোনগুলো দেখেন একবার। ভাই অনেকের কাছে তো একটা পুরাতন ফোন থাকে, চাইলে কি এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে। ওই ক্ষেত্রে অবশ্যই কাস্টমারের বক্স, ক্যাশ মেমো, চার্জার থাকতে হবে। চার্জার না থাকলেও চলবে, কিন্তু বক্স মাস্ট বি থাকতে হবে, ক্যাশ মেমোটাও লাগবে।
আচ্ছা
তারপরে আমাদের কাছে ওইটা এক্সচেঞ্জ করে বা উনি যদি লিকুইড মানি নিতে চায়, ওই ক্ষেত্রে লিকুইড মানি আমরা দিয়ে দিব, ভালো একটা প্রাইস ওনাকে দিয়ে দিব।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে Vivo V thirty lite, box charger সহকারে একবার ইনটেক কন্ডিশন, মাত্র দুই মাস ইউজ ভাই, দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল।
ভি থার্টি লাইট, আচ্ছা দেখতে পাচ্ছেন কালারটা ভাই দারুণ, এক কথায় বড় মায়া মায়া লাগে তোমায় দেখিলে, খুবই সুন্দর কালার, দেখলে এক দেখায় ভালো লাগবে। সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরার কথা কি বলবো মাশাআল্লাহ যথেষ্ট ভালো ক্যামেরা। তো ভাইয়া এটা কত জিবি ভেরিয়েন্ট বললেন?
এটা দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে কাস্টমার, বক্স চার্জার সহকারে। এটা এটা থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। যারা মূলত নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
এটা কিন্তু মার্কেট প্রাইস ভাই তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে।
আচ্ছা আচ্ছা, কতটা সবকিছু পাচ্ছেন, তার মানে আপনারা নিজেরাই হিসাব করবেন কতটা ডিসকাউন্টে পাচ্ছেন। তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে ভিভো বি সিরিজের B V twenty one E.
V twenty one ই,
হ্যাঁ, এটার ক্যামেরাটা তো আরও অস্থির ভাই, এটা ক্যামেরা, এটা আমি নিজে একটা ইউজ করছি ভাই, অসাধারণ একটা ডিভাইস।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। ওকে, চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন।
আর তারপরে হচ্ছে Vivo Y twenty eight, Y twenty eight box charger সহকারে এটা পাবেন মাত্র আজকে চোদ্দো হাজার টাকা ভাই, একদম অফার প্রাইসে মাত্র চোদ্দো হাজার টাকা, একদম বক্স চার্জার সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি চেক করে দিব আমরা, সমস্যা নেই।
Y twenty eight আজকে কত? চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ চেক করে কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল সেট।
ওকে,
হ্যাঁ, কাস্টমার কেয়ার যেখানেই থাকুক না কেন দেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু খুবই দারুণ। একজনকে যদি গিফট করেন না, উনি অত্যন্ত খুশি হবে। চাইলে কিন্তু গিফট করার জন্য নিতে পারেন ফোনগুলো। তারপর আচ্ছা,
তারপরে আসি নার্জো, ছয় জিবি একশো আঠাশ G B gaming processor G ninety six.
okay, হুম হুম,
হ্যাঁ, যারা গেমিং লাভার, যারা ক্যামেরা পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা সেট। নার্জো সিরিজটা কিন্তু এখনও অ্যাভেলেবেল চলতেছে, এখনও আমাদের কাছে এসে কাস্টমার চায় নার্জো আছে কিনা ভাই, নার্জো আছে কিনা, নার্জো ফিফটিটা আছে কিনা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে, হুম হুম,
তো এই সেটটা আজকে আমরা অফার প্রাইজে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে হচ্ছে আমরা Realme C fifty three, C fifty three এটা অফার প্রাইজে থাকবে আজকে কত ভাই, কত হলে ভালো হয় বলেন?
Realme C fifty three কত? আমি তো বলবো ফ্রি দিয়ে দেন আজকে একটা ফোন।
ফ্রি দিব কাস্টমার, যদি আপনার ওই ভিডিও যদি আজকে ভাইরাল হয়ে যায়, হ্যাঁ ইনশাল্লাহ একটা সেট আমরা ফ্রি দিব কাস্টমারকে লটারির মাধ্যমে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা টার্গেট রাখি, কত লাইক হলে একটা ফোন গিফট করবেন?
হ্যাঁ হ্যাঁ আপনার টার্গেট হচ্ছে যদি চল্লিশ হাজার লাইক হয়ে যায় ভাই, না চল্লিশ হাজার করতে হবে ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
চল্লিশ হাজার তো বেশি হয়ে যায়। না, বেশি হয়ে যায়।
যে প্রাইস আমরা দিচ্ছি, হ্যাঁ আমরা যেভাবে কাস্টমার সাপোর্ট দিব ইনশাল্লাহ এই ভিডিও আপনার ভাইরাল হবেই।
হুম হুম হুম, ইনশাল্লাহ, নাকি চেষ্টা করা যায়, আশা করা যায়।
জি,
অবশ্যই যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দিবেন। তো ভাই এটার প্রাইস আজকে রাখবেন কত?
এইটা এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো আজকে ভাই,
নয় হাজার পাঁচশো টাকা। প্রাইসটা কিন্তু দারুণ প্রাইস।
নয় হাজার পাঁচশো সি ফিফটি থ্রি।
আচ্ছা, তারপর
তারপরে আসি হচ্ছে C fifty five, হ্যাঁ C fifty five box charger সহকারে এটা থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই।
Realme C fifty five এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
যান আরও পাঁচশো কম, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো
এমনিতে তো অনেক কমায় দিয়েছিলেন, আরও ডিসকাউন্ট করে দিলেন।
আরও ডিসকাউন্ট ভাই, ঈদের ঈদের খেলা শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই সারা মাস চলবে এই খেলা ইনশাল্লাহ। তারপরে রিয়েলমির update model C fifty C sixty five, C sixty five আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে মাত্র অফার প্রাইজে বারো হাজার টাকা।
ইনশাল্লাহ। okay, বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু
একবার লেটেস্ট মডেল ভাই, একটা স্কেচ দেখাইতে পারলে, যেসব সেটে আমি এইটাও চ্যালেঞ্জ দিয়ে দিতেছি, যেসব সেটে আমি বলবো যে এক একটা স্কেচ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট এক একটা স্কেচের জন্য।
হুম হুম, মানে মানে চ্যালেঞ্জ দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ। তারপরে আসি হচ্ছে note note thirty, Redmi note thirty box charger সহকারে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এটা। হ্যাঁ,
আচ্ছা, এটা তো বর্তমানে একেবারে হট কেক, প্রচন্ড চাহিদা, প্রচন্ড চাহিদা।
জি ভাই, আমরাও হট প্রাইস দিয়ে দিব, আমরাও হট প্রাইসে দিয়ে দিব ভাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
বক্স চার্জার সহকারে দুশো ছাপ্পান্ন জিবির সেট পনেরো হাজার টাকা কেউ দিতে পারছে ভাই?
হুম, কত ভাই?
পনেরো হাজারে?
আমি নিশ্চিত মজা করতেছেন ভাই।
না না না, পনেরো হাজারে দিয়ে দিব না, পনেরো হাজারে ভাই, বক্স চার্জার সহকারে ভাই।
শিওর? পনেরো হাজারে, মাত্র পনেরো হাজারে রেডমি নোট থার্টিন পাচ্ছেন, আর কি চাই ভাই? দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম ভাই, মাশাআল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশন। আমাদের এখানে, আমাদের মিরপুরের কথাই বলি, ষোলো হাজার পাঁচশোর নিচে কেউ সেল করে না এই ফোনটা,
ভাই আমি তো বলছি ভাই, আমি শুরুই করছি মোবাইল ইন্ডাস্ট্রি মোবাইল ইন্ডাস্ট্রিতে আমি শুরু করছি ভাই পাইকারি দিয়ে, তো কাস্টমারও যাতে পাইকারি নিয়ে সন্তুষ্ট থাকে ওইভাবে আমরা সেট আপ করবো।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে।
আর যদি কোনো রিটেলাররা, কোনো দোকানদাররা যদি আমাদের কাছ থেকে পাইকারি নিতে চায় ওই সুবিধাটা পাবে, হ্যাঁ ভালো একটা সুবিধা পাবে যাতে আমাদের থেকে সেট নিয়ে বিজনেস করতে পারে।
ইনশাল্লাহ। হুম হুম তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে নোট বারো ফাইভ জি ভাই, একদম ইনটেক কন্ডিশন, একটা স্কেচ দেখাইতে পারলে পার স্কেচে দুই হাজার এটা ডিসকাউন্ট,
নোট বারো ফাইভ জি, মানে এইটাতে একটা স্ক্র্যাচ দেখাতে পারলে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিবেন।
একবারে বক্স চার্জার সহকারে ভাই।
আচ্ছা, বক্স ছাড়া সবকিছু থাকবে।
হ্যাঁ এটা পাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ স্ন্যাপড্রা স্ন্যাপড্রাগন এটা হচ্ছে four gen one processor,
four gen one processor. আর ক্যামেরাটা কি মাশাআল্লাহ।
এটা কিন্তু মার্কেট প্রাইস ভাই সাতাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার দরকার নেটে দেখবে যেটা প্রাইস কত আছে।
আপনারা জাস্ট যাচাই করবেন, আপনাদেরকে আজকে চ্যালেঞ্জ রইলো যে যাচাই করবেন, ওরা যাচাই করে তারপর কিনেন, একটা ভালো ফোন কিনেন।
হ্যাঁ
দুইটা কালার আছে নাকি?
এটা দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে, সেম প্রাইসে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসি হচ্ছে Redmi Redmi Note eleven pro plus five G five G হ্যাঁ এটাও হচ্ছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
Note eleven pro plus five G. আচ্ছা ওকে, বারো হাজার পাঁচশো। কি ভাই এটা প্রাইস দিলেন নাকি আর কিছু? আসলে ভালো, বারো হাজার পাঁচশো
না ভাই আজকে আজকে পাইকারি ভাই, পাইকারি রেট তো পাইকারি রেটই ভাই। এখন যদি খুচরা হিসাব করি, আমি তো প্রথমে বলছি ভাই পাইকারি রেট চলবে সব, আজকে এক পিস নিলেও পাইকারি রেটে দিয়ে দিব
আমার মানে আগে পরে আপনারা অনেক তো ভিডিও দেখলেন, পনেরো হাজারের নিচে পাইছেন নাকি আমার কমেন্ট করে জানাবেন। আজকে কত দিলেন ভাইজান? আবার বলে দেন।
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা, কোনো সম্পূর্ণ চ্যালেঞ্জ থাকলো। মানে বলছি না প্রত্যেকটা ফোনে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে, আপনারা জাস্ট যাচাই করবেন। তারপর
আর এ আপনার রেডমি বারো সিরিজগুলো কিন্তু ভাই রিপাবলিশ ইউনিট ভরে গেছে, এগুলো কিন্তু একদম অথেন্টিক, কাস্টমার মনে করেন অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আমরা এখানে বসে কাস্টমার চালায় নিয়ে যাবে, এক ঘন্টা দুই ঘন্টা চালায় নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক নাকি? আচ্ছা ওকে,
এগুলো আজকে প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। দেখতে
রেডমি বারো ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ দুইটা কালার আছে বক্স সহ।
এটার কালার দুইটা হবে না? আচ্ছা ওকে,
হ্যাঁ তারপরে আসি হচ্ছে আপনার রেডমি তেরো সি, রেডমি তেরো সি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকে থাকবে নয় হাজার পাঁচশো টাকা,
রেডমি তেরো সি, আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা, মানে নয় হাজার পাঁচশো টাকায় রেডমি তেরো সি পাচ্ছেন।
তেরো সি। হ্যাঁ
তবু আবার চ্যালেঞ্জ থাকবে যে কোনো প্রকার রিফারবিশড ইউনিট না।
হুম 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 তারপরে হচ্ছে আমরা আসি হচ্ছে রেডমি চোদ্দো সি, একদম আপডেট মডেল, বক্স চার্জার সহকারে, এগুলো থাকবে মাত্র আজকে দশ হাজার পাঁচশো করে ভাই, চোদ্দো সি
তারপর আচ্ছা হুম হুম দশ হাজার পাঁচশো টাকা। আপনারা জাস্ট সরাসরি দেখলে বুঝতে পারবেন এগুলো রিফারবিশড নাকি অথেন্টিক ফোন। কারণ হচ্ছে অথেন্টিক ফোনগুলো ধরলেই বোঝা যায়, যারা চিনেন, যারা চিনে তারাই মূলত কিনে।
কিনে। জি তারপরে আসি হচ্ছে Redmi Note nine, Redmi Note nine এটা কিন্তু এক সময় জাতীয় ফোন ছিল, হ্যাঁ এখনও চাহিদা আছে, তো এটা আমরা একদম রিজনেবল প্রাইসে করে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন পাবে,
তারপর Redmi Note nine, এখনো চাহিদা আছে, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মানে আজকে এক কথায় আপনি ফোন ছাড়া কাউকে, আজকে এই ভিডিওটা যারা দেখবে সবাই ফোন কিনতে হবে, কেউ ফোন ছাড়া বাদ যাবে না।
ফোন কিনতে হবে ইনশাল্লাহ।
তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে বক্স চার্জার সহকারে আপনার Oppo A ninety five, A ninety five যেটা কিনা মার্কেট প্রাইস এখনো আড়াই হাজার টাকা চলতেছে, হ্যাঁ এটা পাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম Oppo A ninety five, আচ্ছা বারো হাজার পাঁচশো।
এটা AMOLED display, in display finger, হ্যাঁ এটার ক্যামেরাটা একদম অসাধারণ ক্যামেরা,
আচ্ছা ওকে, মানে এক দেখায় পছন্দ হবে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ প্রশংসার যোগ্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বক্স চার্জার সহ ভাই।
তারপর ভাইয়া
তারপরে আসি হচ্ছে আপনার ওপো এ ষোলো, ওপো এ ষোলো আরেকটা ডিভাইস, হ্যাঁ এটা মেবি তিন বত্রিশের, হ্যাঁ হ্যাঁ বত্রিশ জিবি, এটা পাবে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
অপ্পো এ ষোলো, আচ্ছা তিন জিবি বত্রিশ জিবি, ওকে ছয় হাজার টাকায়। আচ্ছা ছয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে ওপোর তো দুটো ডিভাইসে আছে এখানে, ওপো এ আঠারো, এটা তো রেট হ্যাঁ দেখানো হয়েছে, A fifty seven, A fifty seven, হ্যাঁ এটা হ্যাঁ এ ফিফটি সেভেন, এটা পাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এ ফিফটি সেভেন।
এ আঠারো দেখানো হয়েছে। আচ্ছা লাস্ট ফোন সাত হাজার পাঁচশো টাকা। মানে লাস্ট যেতে যেতেও একটা ধামাকা দিয়ে গেলেন, হ্যাঁ, যাতে আজকের ভিডিওটা সবাই যাতে এনজয় করে অন্তত
হ্যাঁ জি জি কাস্টমার জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশা করি যে কাস্টমাররা যেই আমাদের Purple box থেকে প্রোডাক্ট নিবে স্যাটিসফাই হবে। হ্যাঁ
ইনশাল্লাহ। তো ভাইয়া যাবার আগে সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগআলী, টঙ্গী চেরাগআলী টোকিও টাওয়ার, মার্কেটের নাম হচ্ছে টোকিও টাওয়ার, মোবাইল ফ্লোর লিফটের তিনে, পিছনে লিফটের সাথেই, পিছনে লিফটে একটু শো করেন, এই যে পিছনে লিফটটা, পিছনে লিফটের সাথেই আমাদের Purple box,
হুম হুম এই যে ওকে। তো ভিউয়ার্স এই ছিল Purple box আজকের মতো কালেকশনগুলো। তো ভিডিওটা মূলত আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভাইদের কিন্তু নিজস্ব পার্সোনাল ফেসবুক পেজও আছে, ভেরিফাইড Facebook page. অবশ্যই যারা চাচ্ছেন ওই ওনাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিজিট করতে পারেন আপনারা।
ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
আর আর আরেকটা ভাই, যারা ইনটেক সেটের ক্ষেত্রে ইনটেক যারা সেট নিবে তাদের জন্য ইনটেক সেট এমআরপিতে যারা নিবে ওই ক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে দিব। আর প্রত্যেকটা ইনটেক সেটের অফিসিয়াল সেটের সাথে একটা করে বাটন সেট ফ্রি থাকবে।
যেমন আমি একটা অফিসিয়াল ফোন কিনলাম, একটা বাটন ফোন ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিব, ফ্রি দেবে, এটা ঈদের অফার, এটা ঈদ অফার।
আচ্ছা ঈদের অফার থাকবে।
জি।
ওকে ভিউয়ার্স, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।